কচু ধুইতাছি, কচু ধোয়া শুরু করছি, কচু শাক রান্না করবো বলে। দেখো কচুটাকে ভালোভাবে ধুয়ে আরেকটা বালতিতে উঠিয়ে দিচ্ছি। আর কচুগুলা ভালোভাবে কষলায় কষলায় ধুইতাছি। আর বিশেষ করে আমার হাতে কিন্তু অলরেডি ধরছে চুলকানি, চুলকানি কাকে বলে। তারপরে ধুয়ে নিচ্ছি। তো আমি আরেকটা ধোয়া ধুয়ে নিব। তো দেখতেই পাচ্ছ বালতির কচুগুলো আবারও ঢেলে নিচ্ছি। তারপরে কিছু পানি দিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি। এবার কিন্তু কচুগুলি পাতিলে তোলার পালা। ওই দেখো পাতিলে উঠায় নিচ্ছি কচুটাকে। বড় পাতিলে সিদ্ধ দিতে হয়, কারণ কচুর প্রথমত জায়গা লাগে বেশি, পরে এত জায়গা লাগে না। তো যেহেতু অনেকগুলো কচু, সেক্ষেত্রে আমি বড় পাতিলে সিদ্ধ করছি। কিছু পড়েছে সেটাও নিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমার হাতের ব্যবস্থা লাগে, আর কিন্তু অনেক পরিমাণে চুলকাইতেছে। হাতটা ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। এই কারণে মানুষ মনে হয় কচু খায় না, তাই না? অনেকেই খাইতে চায়, কিন্তু এই কাটার ভয়ে আর চুলকানির যন্ত্রণায় আর কচু মনে হয় খাইতে চায় না। তো আমি এরকম বেহায় একটা ব্যক্তির লোক, মানে স্বাদ কচুর শাকের স্বাদ। এখন ধুয়ে নিচ্ছি হাতটা। এই যে দেখতে পাচ্ছ কচুর পাতিলা নিয়ে যাচ্ছি চুলায় নিয়ে বসাবো, এখন রান্না করার পালা। তো চুলায় বসিয়ে দিলাম। টাটা।